ছেলেরা জামা খুলে ওটাকে শোকাতে পারে। আমার কি হচ্ছে এইখান থেকে।
শাকিব খানের তাণ্ডব সিনেমার লিচুর বাগান গান নিয়ে এবার তীব্র ক্ষোভ প্রকাশ করলেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী। গানটি দেখে মিমি চক্রবর্তী জানান, এটা কোনো গান হলো? খুব বাজে একটা গান, এখানে নোংরামি ছাড়া কিছুই নেই। মিমি চক্রবর্তী আরো বলেন যে এ কেমন নোংরামি, বাংলা সিনেমার মান সম্মান মাটিতে মিশিয়ে দিল। এই গানটিতে দেখতে পেরেছেন মেগাস্টার শাকিব খানের পাশে সাবিলা নূরকে। সাবিলাকে দেখা গেছে ছোট ছোট পোশাকে, আর সেটাই মিমের রাগের মূল কারণ। গানটি গেয়েছেন বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী প্রীতম হাসান। গানটি আপনাদের কেমন লেগেছে ব্যক্তিগত মতামতটি জানিয়ে দিবেন আমার কমেন্ট বক্সে। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য।